বিনা যুদ্ধে নাহি দিব সূচক মেদিনী। লড়তে হবে, জিততে হবে, আগে, আরও আগে এগিয়ে যেতে হবে। অজানা এক প্রতিযোগিতার ফাঁদে আটকে পড়েছে বর্তমান যুগের মানুষ। একসময় কঠিন হয়ে যাচ্ছে তাল মেলানো, সেখান থেকেই ক্রমশ গ্রাস করছে হতাশা, আর যা থেকে জন্ম নিচ্ছে একাধিক মানসিক রোগ সহ দীর্ঘস্থায়ী মানসিক অবসাদ। বাড়ছে আত্মহত্যার প্রবণতা। তুচ্ছ বিষয়ে আত্মহত্যার ঘটনা ক্রমশ গ্রাস করছে বর্তমান প্রজন্মকে। কিন্তু মনে রাখবেন, আত্মহত্যা কখনো কোনো সমস্যার সমাধান যে হতে পারে না, তা আশেপাশে একটু নজর রাখলেই বোঝা যায়। তবে মানসিক ব্যাধি আসার আগেই তাড়িয়ে দিন অবসাদকে। এক্ষেত্রে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে, দেখুন এক নজরে। সমস্যা যতই হোক না কেন তা এড়িয়ে যাবেন না। সমস্যা থেকে যত দূরে যাবেন তত বড় হতে থাকবে। সামনে দাঁড়ালেই ভ্যানিশ। আর তাই কাছের মানুষের সঙ্গে শেয়ার করুন। ভালো ঘুম হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে ঘুমানোর সময় মোবাইল দেখবেন না, প্রয়োজনে পছন্দের গান শুনুন, চাইলে বই পড়তেও পারেন। সকালে ঘুম ভাঙলে সত্বর উঠে পড়ুন। বেশিক্ষণ শুয়ে থাকলে আকাশ কুসুম চিন্তা মাথায় আসতে পারে। নিজেকে ঘরবন্দি করে ফেলবেন না, পছন্দের জায়গায় যান। কোথাও না যেতে ইচ্ছে করলে অন্তত চায়ের দোকানে গিয়ে চা খেয়ে আসুন। বন্ধুদের সঙ্গে সময় কাটান। মন খারাপ করে এমন কোনো খবর, সিনেমা, সিরিয়াল কিংবা ওয়েব সিরিজ দেখবেন না, এতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সোশ্যাল মিডিয়ায় রিল দেখে সমস্যার সমাধানের চেষ্টা করবেন না, প্রয়োজনে মনোবিদের পরামর্শ নিন। সর্বোপরি মনে রাখবেন, কেউ পারফেক্ট নয়, পৃথিবীর সমস্ত কিছু দায়ও আপনার নয়। নিজেকে একটু ভালোবেসে যত্ন করুন, দেখবেন সব ভালো লাগছে। নিজের যত্ন নিন, নিজেকে সুরক্ষিত রাখুন, ভালো থাকুন। Calcutta news.